new Delhi থেকে আসা এই খবরে গোটা বিশ্ব স্তম্ভিত। কাবুল থেকে দিল্লিগামী flight R Q four four zero ওয়ানে মাত্র তেরো বছরের এক আফগান কিশোর লুকিয়ে বসেছিল বিমানের ল্যান্ডিং গিয়ারের ভেতর। বিশ্বাস করা কঠিন হলেও এই মৃত্যু ঝুঁকিপূর্ণ যাত্রা শেষে সে বেঁচে ফিরেছে জীবিত। বিমানটি প্রায় দুই ঘন্টা আকাশে ছিল। উচ্চতা, প্রচণ্ড ঠান্ডা, অক্সিজেনের ঘাটতি, এসবই যেখানে নিশ্চিত মৃত্যুর কারণ হওয়ার কথা, সেখানে ভাগ্য যেন অলৌকিকভাবে সহায় ছিল এই কিশোরের। অবতরণের পর দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে দেখা যায় পাজামা পরিহিত, ক্লান্ত ও অবাক দৃষ্টিতে চারপাশ দেখছে। সঙ্গে সঙ্গে নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে সিআইএসএফ এর হাতে তুলে দেন। জিজ্ঞাসাবাদে সে জানায়, কেবল কৌতূহল থেকেই ল্যান্ডিং গিয়ারে ঢুকেছিল, ভারতে আসার কোনো পরিকল্পনা ছিল না। তার ধারণা ছিল হয়তো বিমান অন্য কোথাও যাবে। কিন্তু কিশোরের অজানা অভিযাত্রা শেষ পর্যন্ত দিল্লিতেই শেষ হয়। একই দিনে তাকে আফগানিস্তানে ফেরত পাঠানো হয়। ঘটনার আরও এক চাঞ্চল্যকর দিক হল, বিমানের নিরাপত্তা পরিদর্শনে চাকার গহ্বর থেকে একটি লাল রঙের অডিও স্পিকার উদ্ধার করা হয়, যা নিরাপত্তা ঘাটতি ও সম্ভাব্য নাশকতার আশঙ্কা উস্কে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ল্যান্ডিং গিয়ারে লুকিয়ে ভ্রমণের ঘটনা ইতিহাসে বহুবার ঘটেছে, কিন্তু সিংহভাগ ক্ষেত্রেই যাত্রীরা প্রাণ হারান। অক্সিজেনের ঘাটতি, শূন্য ডিগ্রির নিচে তাপমাত্রা, হাইপক্সিয়া, এসবই সাধারণত মৃত্যুর কারণ হয়। এ কারণে এই কিশোরকে ভাগ্যবান ছাড়া আর কিছু বলা যাচ্ছে না। প্রশ্ন উঠছে, কিভাবে এত বড় নিরাপত্তা বলয়ের ভেতরে একটি কিশোর অনায়াসে বিমানে প্রবেশ করতে পারল? এর দায় কি বিমান কর্তৃপক্ষের, নাকি সীমান্ত নিরাপত্তার? আর আরও বড় প্রশ্ন, মানুষকে এমন বিপজ্জনক পথ বেছে নিতে বাধ্য করে কোন হতাশা, কোন কৌতূহল, কোন প্রাত্যহিক বাস্তবতা?